আচ্ছা, হ্যাঁ, হাতের সবকটা আঙ্গুল সমান হয় না, একটা মানুষ কখনো পারফেক্ট হয় না। 10টা জামা 100টা জামা বানালে একটা ডিফেক্ট হতেই পারে। ওই ডিফেক্টটা হয়তো আপনার চোখেই পড়েছিল, এই জন্য বলছেন, কিন্তু আমার চোখে পড়লেও আমি অবশ্যই বলবো, কিন্তু আমার হাতে এখন ওরকম পড়েনি, এই জন্য হয়তো আমি জানি না। বাট আমি আজ পর্যন্ত যতগুলো ওপেন করেছি কিংবা যতগুলো শপে আমি গিয়েছি, সবারই কম বেশি আমার এরকম জামা পরা হয়েছে। এবং ইন ফিউচার খন্দকার তো আমি এখন পর্যন্ত পারছি না, আমার বাবা ভাইয়া যেটা বলেছে তারা পড়বে, তাদের থেকে রিভিউ নিয়ে আমি আপনাকে দিব যে খারাপ পেয়েছে কিনা।
আচ্ছা, ডিসকাউন্টের ব্যাপারে একটা কোশ্চেন,
এরকম যে একটা পলিসি আছে এটাও আমি জানি না, কারণ আমি তো কোনো শপই কোনোদিন চালাইনি, তাই না? তো আপনি খন্দকার নিয়ে কোনো প্রশ্ন থাকলে বলেন, কিংবা সিনেমা নিয়ে।
মানে ওরা কেন অন্যতম, কেন অন্যতম, তারা কি এই কাজটা করে কিনা, এটা একটু বলেন।
ভাইয়া, আপনি তো বলছেন আরো অনেক
দিঘী আপু, আসলে খন্দকারের এমন কি বিশেষত্ব আছে যার কারণে আপনারা উদ্বোধনে এলেন?
শেষ শেষ।
এমন কি বিশেষত্ব আছে এটা তো অবশ্যই জানেন।
ওই যে জ্যাকেটের কথা বলেছি প্রথমে, যে আমি নর্থ ফেসের কিছু জ্যাকেট দেখতে পাচ্ছি, যেটা পরে ইনশাআল্লাহ পরের বার ইউএসএ তে বড়কে দেখবে, প্রথমে বলেছিলাম।
আপনার কাছে কাপড়ের গুণগত মানটা কেমন লেগেছে এটা একটু যদি জানাতেন।
ওই যে নিয়ে যাব, বাবাকে পড়াবো, বাবা যেটা বলবে, বাট আমার মনে হয় যথেষ্ট পরিমাণ ভালো।
নেক্সট পর্ব, নেক্সট পর্ব চলে যান।
আচ্ছা, দিঘির কাছে আরেকটা প্রশ্ন, আপনাদেরকে দর্শকরা আপনাদেরকে আয়না স্বরূপ দেখে, তো আপনাদের দেখা দেখিতে এই শোরুমে আপনার দর্শকরা কিনতে আসবে, তো এখানে এসে দর্শকরা যদি প্রতারিত হয় এর দায়ভার আপনার উপর বা আপনাদের উপরে বর্তায় কিনা?
শেষ, কোনো প্রশ্ন নাই।
একদমই না, একদমই না। এই বিষয়ে আমি বলবো যে
না, আপনি বললে হবে না,
আমরা
আমাদের দিঘী কি কথা বলতে পারে না?
আগে প্রতারিত হোক তারপরে বলি। আমার মনে হয় আপনাদের সবারই রোজা।